বন্ধুরা, কখনো কি মনে হয়েছে জীবনটা যেন একটা অপূর্ণ কবিতা? পাতা উল্টোতে উল্টোতে দেখি কিছু লাইন লেখা আছে আর কিছু লাইন এক্কেবারে ফাঁকা। আশার আলোয় ঝলমল করে এক একটা সকাল, আবার হঠাৎই নেমে আসে বিষণ্ণ এক বিকেল। বন্ধু, তোমার কি কখনো মনে হয়নি মনটা শুকিয়ে গেছে গ্রীষ্মের প্রখর তাপে ফাটল ধরা মাটির মতো, আর স্বপ্নগুলো ভেঙে টুকরো হয়ে যাওয়া ফুলদানির মতো নীরবে পড়ে আছে ঘরের এক কোণে? আর ঠিক সেই মুহূর্তেই অদ্ভুতভাবে তোমার চোখে পড়তে পারে একটা সংখ্যা, হয়তো মোবাইলের স্ক্রিনে, রাস্তার হোর্ডিংয়ে অথবা অচেনা কোনো গাড়ির নাম্বার প্লেটে, 1111। তুমি হঠাৎ করে থমকে যাও, ভাবো হয়তো এ আবার কি কোইন্সিডেন্স? কিন্তু বন্ধু না, এটা কিন্তু কোনো কোইন্সিডেন্স নয়। এটা আসলে মা মহাকালীর নিঃশব্দ বার্তা, শুধুমাত্র তোমার জন্য, তোমার আত্মার প্রতি তার এক আকাশ চিঠি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বন্ধু নন্দিতা, তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল মৃণাল ভাইবসে। 1111 সংখ্যাটিতে চারটি এক একসাথে দাঁড়িয়ে থাকা এক আশ্চর্য প্রতীক। এক মানে শুরু, জন্ম, নতুন সূচনা। আর যখন সেই এক চারটে দিক থেকে এসে পাশাপাশি দাঁড়ায়, তখন তা হয়ে ওঠে নতুন শুরু চার দিক থেকে, চার কোণ থেকে। আচ্ছা, একবার ভেবে দেখো তো, তুমি যখন হার মানতে বসেছো, যখন মনে হয়েছে আর কোনো আলো বেঁচে নেই জীবনে, ঠিক তখনই তো এই 1111 তোমাকে মনে করিয়ে দেয় তুমি একা নও, মা মহাকালী আছেন তোমার পাশে। বন্ধুরা, তোমাদেরকে একটা প্রশ্ন করি, তোমরা কি নিজের জীবনের সেই নতুন শুরুটা গ্রহণ করতে প্রস্তুত? তোমরা কি বিশ্বাস করো যে অন্ধকারের পরেই আলো আসে? মনে রেখো, তোমাকে মা মহাকালীর পিছনে দৌড়তে হবে না, তোমাকে শুধুমাত্র স্মরণ করতে হবে। তার উপস্থিতি তো তোমার ভিতরেই আছে, তোমার নিঃশ্বাসে, তোমার প্রতিটি আশায়, প্রতিটি স্বপ্নে। আজ 1111 সংখ্যাটি তোমাকে বলছে, তুমি তৈরি হও নতুন আশার জন্য, নতুন প্রেমের জন্য, নতুন শক্তির জন্য। তোমার সীমাবদ্ধতার খাঁচা ভেঙে বেরিয়ে এসো এইবার, কারণ মা মহাকালী নিজেই তোমার পক্ষে দাঁড়িয়ে আছেন। বন্ধুরা, বলো তো, তোমরা কি কখনো 1111 দেখেছো? সেই মুহূর্তে তোমার মনে কি অনুভূতি হয়েছিল? কমেন্টে লিখে জানাও, কারণ তোমার গল্প হয়তো অন্য কাউকে আজ নতুন আলোর পথ দেখাতে পারে। ভুলে যেও না বন্ধু, তুমি অসীম সম্ভাবনার সন্তান। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর ভালোবাসাকে আলিঙ্গন করো, কারণ 1111 মানেই তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় এক্ষুনি শুরু হতে চলেছে।
আমি নন্দিতা, তুমি দেখছো Mrinal Vibes। ভালো থেকো, আলোয় থেকো, আর সব সময় মনে রেখো মা মহাকালী তোমার হাতটা শক্ত করে ধরে আছেন। আচ্ছা, কখনো কি ভেবেছো জীবন আসলে একটা অদ্ভুত খাতা, যেখানে প্রতিটি পাতা উল্টে যায় একের পর এক, কিন্তু গল্পটা যেন বারবার অসম্পূর্ণ থেকে যায়? কখনো ভোরের আলোয় মনে হয় সব কিছু নতুন করে শুরু হবে, আবার কখনো সন্ধ্যার আধারে বুক ভরে ওঠে এক অজানা বিষণ্ণতায়। মনটা যেন শুকিয়ে যাওয়া মাটির মতো, স্বপ্নগুলো ছড়িয়ে পড়া কাচের টুকরোর মতো। ঠিক তখনই হঠাৎ করে চোখে পড়ে, ঘড়িতে হয়তো বাজে 11:11, অচেনা কোনো নাম্বার প্লেটে 1111, অথবা মোবাইলের স্ক্রিনে ঝলসে ওঠা সেই সংখ্যাটি 1111। আচ্ছা, তুমি কি কখনো নিজেকে জিজ্ঞাসা করেছো এই সংখ্যাটা আমাকে কেন ডাকছে বারবার? বন্ধু, এটাই তো আসলে মা মহাকালীর নীরব ভাষা। 1111 কিন্তু একটা সংখ্যার কোইন্সিডেন্টাল সমাহার নয়, বরং আকাশের ঠিকানায় লেখা এক নিঃশব্দ প্রেমপত্র, একটি স্মরণ করিয়ে দেওয়া, তুমি একা নও, তুমি সঠিক পথেই আছো, আর তোমার শুরু হবে চারদিক থেকে, চারটি কোণ থেকেই। বন্ধু, এবার চলো একসঙ্গে ভেবে দেখি এই সংকেতকে কিভাবে নিজের জীবনে ডেকে আনা যায়। প্রথম, আচ্ছা ভেবে দেখো তো, তুমি কি সত্যিই জানো তুমি এক্স্যাক্টলি কি চাও? মা মহাকালী তোমাকে বারবার বলছেন, তোমার স্বপ্নগুলো স্পষ্ট করে বলো। যদি অর্থ চাও, মনে মনে বলো, আমি সমৃদ্ধির জন্য প্রস্তুত। যদি ভালোবাসা চাও, বলো, আমি সত্যিকারের ভালোবাসাকে আমার জীবনে আমন্ত্রণ জানাচ্ছি। যদি সম্পর্ক চাও, তাহলে বলো, আমি এমন সম্পর্ক আকর্ষণ করছি যেখানে বিশ্বাস আর শ্রদ্ধাই হলো সেই সম্পর্কের ভিত্তি। তাহলে বলো তো বন্ধু, তোমার হৃদয় আজ কি চাইছে? তাহলে বলো তো বন্ধু, তোমার হৃদয় আজ ঠিক কি চাইছে? দ্বিতীয়, তুমি কি বিশ্বাস করো শব্দ আর চিত্রের মধ্যেই লুকিয়ে থাকে সৃষ্টির শক্তি? প্রতিদিন সকালে আর রাতে চোখ বন্ধ করে বলো, আমি মা মহাকালীর আশীর্বাদে অফুরন্ত প্রাচুর্য গ্রহণ করছি। আমি ইতিমধ্যেই প্রেম, সম্পদ আর সাফল্যের মধ্যে বেঁচে আছি। আর কল্পনা করো যেন ইতিমধ্যেই তোমার কাছে সমৃদ্ধি এসে গেছে তোমার জীবনে, যেন তোমার পাশে ইতিমধ্যেই আছেন সেই তোমার ভালোবাসার মানুষটি, যেন প্রতিটি মুহূর্তে তুমি পূর্ণতা অনুভব করছো। তৃতীয়, আচ্ছা তুমি কি জানো শুধু ভাবলেই হয় না, কাজ করাও প্রার্থনার একটি অংশ, খুব গুরুত্বপূর্ণ অংশ।
অর্থের জন্য নতুন সুযোগ গ্রহণ করো, ভালোবাসার জন্য নিজেকে আগে ভালোবাসতে শেখো, আর সম্পর্কের জন্য খোলা মনে আলাপচারিতা বজায় রাখো। মনে রেখো বন্ধু, প্রার্থনা হলো বীজ, কিন্তু কাজই তাকে একটা গাছে পরিণত করে। চতুর্থ, বন্ধু, তুমি কি প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করো? যখনই 1111 দেখবে, মনে মনে বলো, হে মা মহাকালী, তোমাকে প্রণাম, আমি প্রস্তুত। কৃতজ্ঞতা হৃদয়ের দরজা খুলে দেয় বন্ধু, আর আশীর্বাদ আরও সহজে প্রবাহিত হয় তোমার দিকে। পঞ্চম, তুমি কি কখনো নিজেকে ছোট মনে করো? যদি মনে হয় আমার জীবনে ভালোবাসা কখনো আসবে না, তবে নিজের আত্মাকে বলো, আমি ভালোবাসা পাওয়ার যোগ্য। নেগেটিভ সব বিশ্বাস ঝেড়ে ফেলে দাও, তাহলেই আলো ঢুকতে শুরু করবে তোমার জীবনে। ষষ্ঠ, এক সন্ধ্যায় সাদা মোমবাতি জ্বালাও একটা, তোমার সমস্ত স্বপ্নগুলোকে লিখে ফেলো একটা কাগজে। 11 মিনিট ধরে প্রার্থনা করো, মনে মনে বলো, আমি প্রাচুর্য আর ভালোবাসাকে আকর্ষণ করছি। আর তারপর সেই কাগজটাকে হয় জ্বালিয়ে দাও অথবা মা মহাকালীকে স্মরণ করে সযত্নে রেখে দাও কোনো একটা জায়গায়। সপ্তম, বন্ধু, তুমি কি ধৈর্য ধরতে জানো? মনে রেখো, মা মহাকালী কিন্তু সঠিক সময়ে তোমাকে সব কিছু দেবেন। তোমাকে দৌড়াতে হবে না, কেবল স্মরণ জাগাতে হবে। মা মহাকালীকে খুঁজে বেড়াতে হয় না, তাকে কেবল মনে করতে হয়, ভক্তি রাখতে হয়, বিশ্বাস রাখতে হয়। 1111 মানে এক নতুন সূচনা, এ এক আশ্বাস। তুমি ভালোবাসা পাবে, প্রাচুর্য পাবে, যেই মানুষটিকে তুমি ভালোবাসো তাকেও তোমার পাশে পাবে। আচ্ছা বন্ধু, তোমাকে জিজ্ঞাসা করি, তুমি কি প্রস্তুত? তোমার হৃদয় কি খুলে দেবে সেই অদৃশ্য প্রেমপত্রের জন্য যা মা মহাকালী তোমার কাছে পাঠাতে চলেছেন? মৃণাল ভাইবসের পক্ষ থেকে তোমার জন্য রইল অফুরন্ত ভালোবাসা আর শুভেচ্ছা। নিজেকে ভালোবাসো, বিশ্বাস রাখো আর অপেক্ষা করো সেই মধুর মুহূর্তের জন্য যখন মা মহাকালী তোমার সব স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবেন। বন্ধু, একবার ভেবে দেখো তো, যদি আজ হঠাৎ করে মা মহাকালী তোমাকে জিজ্ঞাসা করেন তুমি কি চাও, তুমি কি উত্তর দেবে? ভেবে দেখেছো কখনো? আচ্ছা, তুমি কি প্রতিদিন নিজের জন্য একটি মুহূর্ত রাখো যেখানে চোখ বন্ধ করে মনে মনে তুমি দেখো যে তোমার স্বপ্নগুলো পূর্ণ হচ্ছে আস্তে আস্তে ম্যাজিকের মতো? তুমি কি আজ সকালটা শুরু করেছো কৃতজ্ঞতার অনুভূতি দিয়ে?
আর তুমি কি কখনো কল্পনা করেছো যে স্বপ্নের জীবন তুমি বাঁচতে চাও তা ঠিক কেমন হবে? বন্ধু, স্বপ্ন কিন্তু শুধুমাত্র আকাশে ভেসে বেড়ায় না, তাকে ধরতে হলে হাত বাড়াতে হয়, মন থেকে বিশ্বাস করতে হয়। আচ্ছা, তুমি কি নিজের স্বপ্নের পথে প্রতিদিন অন্তত একটা করে ছোট্ট পদক্ষেপ নিচ্ছ? ভেবে দেখো তো, আর কমেন্ট করে জানাতে ভুলো না। আমরা তোমাদের কমেন্ট পড়ি। বন্ধু, কৃতজ্ঞতা হলো হৃদয়ের দরজা। তুমি কি প্রতিদিন সেই দরজা খোলার চেষ্টা করো? তুমি কি কৃতজ্ঞতা প্রকাশ করো? আচ্ছা বলো তো, আজ তুমি কোন তিনটি কারণের জন্য মা মহাকালীকে ধন্যবাদ জানাতে পারো? জানো তো, আমাদের প্রত্যেকের ভেতরেই একটা ছোট্ট কণ্ঠস্বর আছে, যেটা বারবার বলে তুমি পারবে না। কিন্তু সত্যি কি তাই? তোমার ভেতরের কোনো ভয় কি আজও তোমাকে থামিয়ে রাখছে? তুমি কি প্রস্তুত সেই ভয়কে ভালোবাসায় রূপান্তরিত করতে? আচ্ছা, যদি আজ তুমি কাগজে নিজের সবচেয়ে বড় ইচ্ছে লিখতে বসো, সেটা কি হবে? ভালো করে ভেবে দেখো কিন্তু। মনে রেখো বন্ধু, মা মহাকালী সব কিছু দেন সময় মতো। তুমি কি ধৈর্য ধরতে জানো? আচ্ছা, তুমি কি বিশ্বাস করো যে দেরি মানে ব্যর্থতা নয়, বরং প্রস্তুতির সময়? 1111 মানে নতুন সূচনা। এটা মা মহাকালীর লেখা একটা প্রেমপত্র, যা প্রতিদিন তোমাকে স্মরণ করিয়ে দেয় তুমি যোগ্য, তুমি প্রিয়, আর তুমি এক অলৌকিক যাত্রার অংশ। তুমি কি প্রস্তুত আজ থেকেই সেই নতুন সূচনা গ্রহণ করতে? বন্ধুরা, যদি এই বার্তাটি তোমাদের হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে কমেন্ট করে লিখে জানিও প্লিজ। আজ তুমি কোন স্বপ্নটিকে মা মহাকালীর হাতে সমর্পণ করলে? তোমাদের প্রতিটি উত্তর এই যাত্রাকে আলোকিত করবে। নিজেকে ভালোবাসো, কৃতজ্ঞ থাকো, আর অপেক্ষা করো সেই মধুর মুহূর্তের জন্য যখন তোমার স্বপ্ন বাস্তবে রূপ নেবে। বন্ধু, কখন কি তোমার মনে হয়েছে জীবন এক খরস্রোতা নদী, কখন কোন ঘাটে গিয়ে থামবে আমরা কেউ জানি না? তবু হঠাৎই যখন চোখে পড়ে ঘড়ির কাঁটায় বা ফোনের স্ক্রিনে 1111, তুমি কখনো কি থেমে গিয়ে ভেবেছ এটা আবার কি রহস্য? কেন বারবার এই সংখ্যা আমার চোখে পড়ছে? 11 মানে জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা। এটাকে বলা হয় মাস্টার নাম্বার, যার শক্তি অন্যান্য সংখ্যার থেকে অনেক বেশি। কখনো কি তোমার মনে হয়েছে তোমার ভেতরে কিছু একটা বদলে যাচ্ছে? তুমি কি কিছু অনুভব করছো এমন যে তোমার অন্তর্দৃষ্টি তোমাকে নতুন দিকে ডাকছে? 11 হলো সেই ডাক। এটা বলে অতীতের সব ক্ষতগুলোকে মুছে দাও, সামনে নতুন পথ অপেক্ষা করছে তোমার জন্য। 111 মানে তোমার ভাবনা এখন আর কেবল ভাবনা নয়, এগুলো দ্রুতই বাস্তবে রূপ নিতে শুরু করবে। তুমি কি জানো প্রতিটি চিন্তাই এক একটা বীজ, যা ভবিষ্যতের বাস্তবতায় জন্ম নেয়?
তাহলে কেন ভয় আর কেনই বা সন্দেহ? আজ থেকেই শুরু করো। সকালে উঠে 11 বার বলো, আমি সফল, আমি সুখী, আমি সমৃদ্ধ। প্রতিদিন কল্পনা করো তুমি সেই জীবনই বাঁচছ যা তুমি চাও। আর মনে রেখো বন্ধু, কৃতজ্ঞতা প্রকাশ করলে মা মহাকালী আরও আশীর্বাদ পাঠাবেন তোমার জন্য। যখন তুমি বারবার 1111 দেখতে পাও, তখন জেনে রেখো মা মহাকালী তোমাকে বলছেন তুমি সঠিক পথেই আছো। এটা হলো ডিভাইন অ্যালাইনমেন্ট। তোমার আত্মা, স্বপ্ন আর কর্ম সব একটাই সূত্রে বাঁধা পড়েছে। তুমি কি তোমার ভেতরের সেই আলোকে জাগাতে প্রস্তুত? তুমি কি বিশ্বাস করো দেরি মানে ব্যর্থতা নয়, বরং সঠিক সময়ে আশীর্বাদের জন্য অপেক্ষা? 1111 নাম্বারটিকে নিজের দৈনন্দিন জীবনের সাথে মিশিয়ে নাও। তোমার হোয়াটসঅ্যাপ বায়োতে লেখো ম্যানিফেস্টিং 1111। কাগজে লিখে মানি ব্যাগে বা ওয়ালেটে বা পার্সে রাখো এই 1111 নাম্বারটি। প্রতিদিন যত দেখবে তত মনে পড়বে যে তুমি মহাজাগতিক শক্তির সাথে যুক্ত। 11 মিনিট ধ্যান করো প্রতিদিন, 11 বার ওম উচ্চারণ করো। মনে হবে যেন তোমার আত্মা মা মহাকালীর সুরে ভেসে যাচ্ছে। বন্ধুরা, যখন তোমরা 1111 দেখতে পাও, তখন সেটা হলো তোমাদের আত্মার সাথে মা মহাকালীর এক গোপন আলাপ। আর সেই আলাপকে জীবন্ত করতে আমরা আহ্বান জানাতে পারি মা মহাকালীর কিছু মন্ত্রের। অর্থ আর প্রাচুর্যের জন্য এই মন্ত্রটা তোমরা জপ করতে পারো।
ওম এং শ্রীম ক্রীম কালিকে সর্বকার্য সিদ্ধি দেহি দেহি নমঃ।
প্রতিদিন ভোরবেলা বা রাত 11:11-তে 108 বার জপ করো এই মন্ত্রটি। অন্তত 40 দিন এই সাধনা চালিয়ে যাও, দেখবে অবশ্যই কিন্তু তুমি এর ফল পাবে। ভালোবাসার সম্পর্কের জন্য এই মন্ত্রটা তোমরা জপ করতে পারো।
ওম এম হ্রিম ক্লীম কালী মায়া নমঃ।
সূর্যাস্তের পরে নীরব পরিবেশে প্রতিদিন 108 বার জপ করো এই মন্ত্র। 33 দিন এই জপ সম্পূর্ণ করলে তুমি অনুভব করবে হৃদয়ে নতুন আলো। গোলাপ ফুল বা চন্দনের ধূপ জ্বালিয়ে এই জপটা করতে পারো, তাহলে আরও বেশি ভালো কাজ হবে। আর প্রার্থনার শেষে নিজের প্রিয়জনের নাম স্মরণ করলে সম্পর্কের জট খুলে যায় আর দূরত্ব কমে আসে। নতুন সুযোগ আর উন্নতির জন্য এই মন্ত্রটি জপ করতে পারো।
ওম হ্রিম শ্রীম ক্রীম পরমেশ্বরী কালিকে স্বাহা।
প্রতিদিন সকাল 11:11-তে বা কাজে যাওয়ার আগে 51 বার এই মন্ত্র জপ করো। অন্তত 21 দিন জপ করলেই তুমি জীবনের পথে দেখতে পাবে নতুন সম্ভাবনা, খুলতে শুরু করবে নতুন দরজাগুলো। একটি হলুদ কাগজে 1111 লিখে রাখো, এটা তোমার বিশ্বাসকে আরও সুদৃঢ় করবে। বন্ধুরা, তোমরা যদি চাও কমেন্ট করে জানাতে পারো, এই মন্ত্রের ওপর আলাদা করে আমি ভিডিও বানাবো। যে মন্ত্র চান্টিং বা মন্ত্র জপ তোমরা যদি শোনো, তাহলে তোমাদের যদি নিজেদের মন্ত্র জপ করতে কোনো অসুবিধা থাকে, তাহলে আমার জপ করা সেই মন্ত্রের ভিডিও তোমরা যদি শোনো, তাহলেও কিন্তু একই রকম কাজ দেবে, একই রকম ফল পাবে তোমরা।